শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন এবং তার মায়ের সঙ্গে দেখা করতে না পারায় হতাশা প্রকাশ করেছেন। আজ বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে ভারতের গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া। প্রধানমন্ত্রীর মেয়ে সায়মা ওয়াজেদ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে হতাশার কথা জানান। তিনি সাম্প্রতিক সহিংসতায় বাংলাদেশি নাগরিকদের মৃত্যুর বিষয়টি নিয়ে শোক প্রকাশ করেছেন। তিনি বলেন, নিজের দেশ, ভালোবাসার দেশে এত মানুষের প্রাণহানিতে আমার হৃদয় ভেঙে গেছে। এই সংকটাপন্ন সময়ে আমি আমার মায়ের সঙ্গে দেখা করতে পারছি না, তাকে আলিঙ্গন করতে পারছি না, এতেও আমার হৃদয় ভেঙে যাচ্ছে। সায়মা ওয়াজেদ তার বার্তায় আরও উল্লেখ করেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার আন্তর্জাতিক পরিচালক হিসেবে তার দায়িত্বের প্রতি অঙ্গীকারবদ্ধ আছেন। শুরুতে কোটা সংস্কারের আন্দোলন হিসেবে শুরু হলেও বাংলাদেশের শিক্ষার্থীদের এই আন্দোলনে বারবার সহিংসতার ঘটনায় এক পর্যায়ে আন্দোলনের দাবি এক দফায় রূপান্তরিত হয়, যা হল শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পদত্যাগ। পাঁচই আগস্ট গণবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যেতে বাধ্য হন শেখ হাসিনা। ভারতের উত্তরপ্রদেশে গাজিয়াবাদের হিন্ডন বিমানঘাঁটিতে অবতরণের পর তাকে দিল্লির একটি অজ্ঞাত সুরক্ষিত জায়গায় নিয়ে আসে ভারত সরকার। মূলত সেনাবাহিনীর শেখ হাসিনার ওপর থেকে সমর্থন প্রত্যাহার করলে পদত্যাগে বাধ্য হন তিনি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে জানান, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। সরকার পতনের পর প্রেসিডেন্ট শাহাবুদ্দিন পার্লামেন্ট ভেঙে দেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নাম ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে। আজ দুপুরে ঢাকায় পৌঁছাবেন তিনি। এরপর রাত আটটা নাগাদ উপদেষ্টারা শপথ নিতে পারেন বলে জানা গেছে।